দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। অর্থ পাচারের নতুন মানচিত্র, বাংলাদেশ থেকে টাকা যাচ্ছে রাশিয়া ও লাতিন আমেরিকায়। দর্শক, জানাবো এবার বিস্তারিত। বাংলাদেশ থেকে অর্থ পাচার পুরনো কথা, এবার নতুন গন্তব্যের সন্ধান পাওয়া গেছে। নতুন নাম রাশিয়া ও ব্রাজিল সহ বেশ কিছু দেশ। আওয়ামী লীগ সরকার পতনের অনেক অভিযোগের মধ্যে একটি ছিল অর্থ পাচার, কিন্তু এখনো কি অর্থ পাচার থেমেছে? যদি থেমেই থাকে তাহলে নতুন দেশের নাম এলো কি করে? দর্শক, অর্থ পাচারের নতুন গন্তব্যের তথ্য জানাবো এই প্রতিবেদনে। বাংলাদেশ থেকে অর্থ পাচার এটি নতুন কিছু নয়, কিন্তু পাচারের মানচিত্র এখন বদলে যাচ্ছে। যেখানে একসময় সুইজারল্যান্ড বা সিঙ্গাপুর ছিল গন্তব্য, এখন সেই তালিকায় যুক্ত হচ্ছে রাশিয়া ও লাতিন আমেরিকার কিছু দেশ। এ যেন অর্থ পাচারের নতুন রুট। ওয়াশিংটন ভিত্তিক সংস্থা global financial integrity জানায়, প্রতি বছর আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে বাংলাদেশ থেকে পাচার হয় 753 কোটি 37 লাখ ডলার, যা বাংলা টাকায় প্রায় 80,000 কোটি টাকা। অন্যদিকে সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, 2011 সালে দেশটির ব্যাংকগুলোতে বাংলাদেশিদের গচ্ছিত অর্থের পরিমাণ ছিল 87 কোটি 11 লাখ সুইস ফ্রাঙ্ক, যা বাংলা টাকায় 8,275 কোটি টাকা। তবে বিশেষজ্ঞদের মতে প্রকৃত অঙ্ক এর চেয়েও বহু গুণ বেশি। বিশ্বজুড়ে কর ফাঁকির আশ্রয়স্থল বা ট্যাক্স হ্যাভেন দেশগুলো যেমন British Virgin Island, Cayman Island, Bermuda, Switzerland, Singapore, Hong Kong বছরের পর বছর ধরে অর্থ পাচারের অনেক বড় অভয়ারণ্য। ট্যাক্স জাস্টিস নেটওয়ার্ক বলছে, প্রতি বছর প্রায় 42,700 কোটি ডলার পাচার হয় এসব দেশে কর ফাঁকি দিয়ে। বাংলাদেশের ক্ষেত্রেও মূল পদ্ধতিগুলো এক, আমদানি রপ্তানির মূল্য কম বেশি দেখানো, ভুয়া ইনভয়েস, হুন্ডি, বিদেশে বেনামি কোম্পানি নিবন্ধন, ব্যাংক চ্যানেলের অপব্যবহার। মানি লন্ডারিং প্রতিরোধে সরকার 2015 থেকে 2021 পর্যন্ত দুটি কৌশলপত্র প্রণয়ন করেছিলেন, কিন্তু এরপর থেকে আর কোনো হালনাগাদ পরিকল্পনা নেই। অর্থ মন্ত্রণালয়ের সাবেক এক কর্মকর্তার মতে, পাচারের ধরন ও গন্তব্য বদলে যাচ্ছে, কিন্তু আমাদের পরিকল্পনা থেমে আছে পুরনো জায়গায়। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে পাচারের মানচিত্র নতুন গন্তব্য হিসেবে উঠে এসেছে এশিয়া ও ব্রাজিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া উৎস যাচাই ছাড়াই বিদেশে বিনিয়োগ নিচ্ছে। এ সুযোগ নিয়ে অনেক দেশ থেকে অর্থ সেখানে যাচ্ছে। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। একইভাবে ব্রাজিল ও লাতিন আমেরিকার কয়েকটি দেশেও রপ্তানির নামে পাচার হচ্ছে বিপুল অর্থ। পণ্য পাঠানো হচ্ছে, কিন্তু টাকার অঙ্ক ফিরছে না। সেই অর্থেই খোলা হচ্ছে বিদেশি কোম্পানি, যা বাংলাদেশের আইনে মানি লন্ডারিং অপরাধ। এই অবৈধ অর্থ পাচার অর্থনীতির ভেতরে তৈরি করছে এক অদৃশ্য অর্থনীতি। এর কোনো পরিসংখ্যান নেই, কিন্তু এর প্রভাব অত্যন্ত গভীর। দর্শক, এই ছিল আমাদের আজকের প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।